হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি পূজা, আর আমিও ভালো আছি। আর ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো গরমে কত সুন্দর ফুল। আজ আমি তোমাদের গরমে কি কি ফুল হয় সেটা দেখাবো। গরমে যে এত সুন্দর সুন্দর ফুল, আর শীতে তো আমরা সবাই জানি ফুল হয়, বাহারি ফুল, কিন্তু গরমেও যে হয়, যে সিজনে ফুলগুলো হয় শীতের সময়, সেগুলো কিন্তু গরমে থাকে না, গাছগুলো মরে যায়। তাই গরমের ফুল আলাদা। দেখো গরমেও কী কী ফুল হয় তার একটা ছোট্ট মিনি ব্লগ। এগুলো দোপাটি, সব গরমের দোপাটি। আর এর মাঝখানে মাঝখানে যে ফুলগুলো আছে না, সেই ফুলগুলোর নাম হলো জিনিয়া। আর এটা হলো গরমের গাঁদা, মানে থোপা গাঁদা। দেখো আর কত বিভিন্ন ফুল আছে। তো এটা আমাদের মাঠের নার্সারির ফুল। এই ফুলটা হলো জিনিয়া। তো আমার তো ফুল খুব ভালো লাগে, আর তোমরাও বলবে যে তোমাদের কার কার ফুল ভালো লাগে। আর ওইগুলো হলো টাইম ফুল। এগুলো জানো তো দিনের বেলা খুব সুন্দর ফোটে, টাইমে টাইমে ফোটে। আর এগুলো বাহারি ঝাউ। আর এই চারাগুলো সব বসিয়েছি, এরপর এগুলোকে নিয়ে আবার সুন্দর করে বসানো হবে। এই যে জিনিয়া, দেখো কত সুন্দর লাগছে। জানো তো আমি না ফুল খুব ভালোবাসি, আর ফুল দিয়ে সাজতেও আমার খুব ভালো লাগে। তোমাদের যদি কারো ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারো। এত গরমে এত সুন্দর ফুল। এই দেখো গাঁদা, গরমের গাঁদা এগুলো। এটা জানো তো প্লাস্টিক ফুল, গাছটা কিন্তু অরিজিনাল, কিন্তু ফুলগুলো প্লাস্টিকের মতন। এই খড় চাপা দেওয়া, তার নিচে জানো তো সব বীজ ফেলানো হয়েছে, তার